Beautiful, superb, marvellous, কি দুর্দান্ত একটা বছর কাটালেন তাসকিন আহমেদ। বছর শেষে পরিসংখ্যান বলছে দুই হাজার চব্বিশ সালে তাসকিন is king. তিন ফরম্যাট মিলিয়ে পুরো দুনিয়ায় আন্তর্জাতিক ক্রিকেটে স্পিড স্টার আছেন তিনি, যেখানে তিনি পেছনে ফেলেছেন মিচেল স্টার্ক, শাহিন আফ্রিদি, কাগিসো রাবাদার মতো বোলারদের। টেস্ট, ওয়ানডে আর টি টোয়েন্টি ফরম্যাট মিলিয়ে সর্বমোট চৌত্রিশ ইনিংসে bowling করতে নেমেছেন ঢাকা এক্সপ্রেস। উইকেট নিয়েছেন তেষট্টিটি, ম্যাচ প্রতি গড় উনিশ দশমিক তেইশ, ইকোনমি চার দশমিক আটাত্তর। নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে চৌষট্টি রানে ছয় উইকেট তাসকিনের ক্যারিয়ার সেরা। উনত্রিশ বছর বয়সে টাইগারদের হয়ে শাসন করছেন cricket দুনিয়া। তাসকিনের এমন আগুনে পারফরমেন্স তাকে রেখেছে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফোর বর্ষসেরা ওয়ানডে একাদশে, যেখানে সুযোগ পায়নি দুই সাবেক বিশ্ব champion অস্ট্রেলিয়া ও ভারতের কোনো cricketer. ওয়ানডে ফরম্যাটে তাসকিন খেলেছেন ষাটটি ম্যাচ, যেখানে তেইশ দশমিক নয় গড়ে নিয়েছেন চোদ্দটা উইকেট। দুরন্ত দুর্বার অপ্রতিরোধ্য হয়ে ছুটে চলেছেন বাংলার পোস্টার বয়। তার বোলিংয়ে মুগ্ধ bpl খেলতে আসা পাক পেসার শাহিন আফ্রিদিও।
A, a good bowling unit. Um, Taskin, uh, I can say, is is uh, uh, now the uh, leading bowler for Bangladesh.
এবারে bpl এর নিলামে সর্বপ্রথম ওঠে তাসকিনের নাম। প্রথম ডাকেই তাকে কিনে নেয় দুর্বার রাজশাহী। প্রথম ম্যাচে ফরচুন বরিশালের কাছে ফাইট করে হারলেও তাসকিন নিয়েছেন তিন উইকেট। নতুন বছরের দ্বিতীয় দিন ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে নামছেন তাসকিনের রাজশাহী। টুর্নামেন্ট শেষে দুর্বার রাজশাহীর অবস্থান যাই হোক, তাসকিন যে থাকবেন বোলারদের লিডার বোর্ডে তার বলার অপেক্ষা রাখে না।